Welcome back to Agnisha Study Portal. গত ক্লাসগুলিতে ভারতের রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং রাজ্যপাল ও মুখ্যমন্ত্রী সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করেছিলাম। আর আজকের ভিডিওতে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এবং লোকসভার স্পিকার সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। যে কোনো চাকরির পরীক্ষায় কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অথবা লোকসভার স্পিকার সম্পর্কিত কিন্তু প্রশ্ন ঘুরিয়ে ফিরিয়ে জিজ্ঞাসা করা হয়ে থাকে। তবে দেরি কিসের, শুরু করা যাক। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য। ভারতের প্রধান বিচারপতি হল ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ও ভারতীয় বিচার বিভাগের সর্বোচ্চ পদস্থ কর্মকর্তা। তাহলে এই সুপ্রিম কোর্টের প্রধান যে বিচারপতি সে কিন্তু সর্বোচ্চ পদস্থ কর্মকর্তা, এটা বিচার বিভাগের। ভারতের সংবিধানের বিদায়ী প্রধান বিচারপতির সাথে পরামর্শ করে পরবর্তী প্রধান বিচারপতি নিয়োগের ক্ষমতা রাষ্ট্রপতির কাছেই থাকে। তাহলে ভারতের যে বিদায়ী প্রধান বিচারপতি তার সঙ্গে কিন্তু রাষ্ট্রপতি পরামর্শ করবেন এবং পরবর্তী যে প্রধান বিচারপতি হবেন সুপ্রিম কোর্টে সেটা কিন্তু রাষ্ট্রপতি নিয়োগ করবেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি 65 বছর বয়স না পৌঁছালে পর্যন্ত তাকে অভিশংসন বা অভিশংসনের মাধ্যমে বা অপসারিত না করে পর্যন্ত তার দায়িত্ব থেকে পালন করবেন। তার মানে হচ্ছে এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবসর নেবেন কত? 65 বছর। 65 বছর পার হলেই কিন্তু সে অবসর নেবেন, অথবা অভিশংসন বা অপসারিত তাকে কিন্তু ইমপিচমেন্ট করা হয়। যদি কোনো কারণে তাকে ইমপিচমেন্ট করা হয়, পদ থেকে দায়িত্ব থেকে সরানো হয়, তো সেক্ষেত্রে সে অবসর বা অভিশংসন হবে। তাই ছাড়া কিন্তু সে 65 বছর পর্যন্ত তিনি সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হিসাবে নিযুক্ত থাকবেন। সুপ্রিম কোর্টের গঠন হয়েছিল কত অনুচ্ছেদ ধারা, এটা কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা। 124-এর অধীনে কিন্তু সুপ্রিম কোর্ট গঠন হয়েছিল। আর কবে হয়েছিল এটাও কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ তথ্য, 28শে জানুয়ারি 1950 সালে। সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি হীরালাল জেকিসুন্দাস কানাইয়া। তাহলে হীরালাল জে কানাইয়া কত থেকে? 1950 থেকে 1951 সাল পর্যন্ত তিনি ছিলেন। ইনি কিন্তু সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি, এটা কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেতন কত, এটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, 2,80,000। ভারতের সংবিধানে 145 নম্বর অনুচ্ছেদ এবং 1966 সালে সুপ্রিম কোর্টের নীতিমালা অনুসারে প্রধান বিচারপতি অন্য বিচারপতিদের সাথে সম্মিলিত হয়ে কার্য সম্পন্ন করবেন। 50তম বা বর্তমান প্রধান বিচারপতি হলেন ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড়, ইনি হচ্ছেন বর্তমান আর 50তম। ভারতের সংবিধানের অনুচ্ছেদে 124-এর 4 অনুযায়ী সুপ্রিম কোর্টে একজন বিচারপতিকে অপসারণের পদ্ধতি নির্ধারণ করে, যা প্রধান বিচারপতিদের ক্ষেত্রেও প্রযোজ্য। ঠিক আছে, তাহলে কত নম্বর ধারা অনুযায়ী, এটা কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করে, 124-এর 4 অনুযায়ী কিন্তু সুপ্রিম কোর্টের যে বিচারপতি বা প্রধান বিচারপতি তাকে অপসারণের পদ্ধতি নির্ধারণ করে।
এরপর কি, কেবলমাত্র সংসদ দ্বারা অপসারণের প্রক্রিয়ার মাধ্যমে অপসারণ করা যেতে পারে, সংসদ দ্বারা হবে এবং সংসদের যে সংখ্যাগরিষ্ঠতা সেটা যদি হয় তবেই তাকে অপসারণ করা সম্ভব। রাষ্ট্রপতি কার্যক্রমের ডিসচার্জ, এটা ব্র্যাকেটে রাষ্ট্রপতি আইন 1969 নির্দিষ্ট করে যে রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি উভয় পদ খালি থাকলে প্রধান বিচারপতি ভারতের রাষ্ট্রপতি হিসাবে। তাহলে এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে যদি রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি উভয় পদ খালি থাকে যে কোনো কারণে, তাহলে কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি তিনি রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব পালন করবেন। এটা কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, যদি রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি না থাকে তাহলে ভারতের রাষ্ট্রপতির দায়িত্ব কে পালন করবে বলে চারটে অপশান দেওয়া থাকলো, সেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বা আরও প্রধানমন্ত্রী বিভিন্ন ধরনের অপশান থাকে। তো সেক্ষেত্রে কিন্তু পরীক্ষায় আসে। এটার একটা এক্সাম্পল আছে, মানে এই ঘটনা একবার ঘটেছিল। রাষ্ট্রপতি জাকির হোসেনের অফিসে আকস্মিক হার্ট অ্যাটাক হয়ে মারা যান। ভাইস প্রেসিডেন্ট ভিভি গিরি রাষ্ট্রপতির দায়িত্ব। তাহলে রাষ্ট্রপতি মারা গেলে অবশ্যই উপরাষ্ট্রপতি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করবে, এর আগের ভিডিওতেও আমি আলোচনা করেছি। এরপর গিরি ভাইস প্রেসিডেন্ট পদ থেকে ইস্তফা দিলে, তখন গিরি কী করলো, ভাইস প্রেসিডেন্ট পদ থেকে যখন ইস্তফা দিয়ে দিল তখন প্রধান বিচারপতি মোহাম্মদ হিদায়তুল্লাহ ভারতের ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি হয়েছিল। তাহলে এই একটা এক্সাম্পল। এরপর কি বলছে, কনভেনশন অনুযায়ী সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠতম বিচারপতি ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি হন। আচ্ছা, তো তখন কি হবে, তখন সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি সে যদি রাষ্ট্রপতি হিসাবে দায়িত্ব সামলান, তখন কিন্তু সুপ্রিম কোর্টের যে জ্যেষ্ঠতম বিচারপতি থাকবে সেই কিন্তু তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি নিযুক্ত হবে। নবনির্বাচিত রাষ্ট্রপতি এক মাস পরে দায়িত্ব গ্রহণ করলে বিচারপতি হিদায়তুল্লাহ ভারতের প্রধান বিচারপতি হিসেবে প্রত্যাবর্তন। আবার কি পরবর্তীতে যদি নবনির্বাচিত রাষ্ট্রপতি চলে আসে সেক্ষেত্রে কিন্তু কি হবে, সেক্ষেত্রে যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছিলেন তিনি কিন্তু আবার রিটার্ন করবেন। রিটার্ন করে সেই যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে কিন্তু তিনি আবার প্রত্যাবর্তন করবেন, আর আগে যিনি যেভাবে ছিল সেইভাবে স্ট্রাকচার আবার তৈরি হয়ে যাবে। তো এটা একটা খুবই গুরুত্বপূর্ণ তথ্য এবং এক্সাম্পলও ছিল, এটাও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়ে থাকে। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় লোকসভার স্পিকার সম্পর্কে। লোকসভার স্পিকারের কী কাজ সেই সমস্ত সম্পর্কে আমরা জেনে নেব। লোকসভার স্পিকার হলো প্রিজাইডিং অফিসার বা লোকসভার সর্বোচ্চ কর্তৃপক্ষ, ভারতের সংসদের নিম্নকক্ষ। সাধারণ নির্বাচনের পর লোকসভার প্রথম বৈঠকে সাধারণত স্পিকার নির্বাচিত হয়। তাহলে সাধারণ নির্বাচনের পর লোকসভার প্রথম বৈঠকেই কিন্তু সাধারণ স্পিকার নির্বাচিত হয়। 5 বছরের মেয়াদ, এই মেয়াদ এটা থেকে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করে, লোকসভার যে স্পিকার তার মেয়াদ কত বছর? 5 বছর। এটা সঠিক উত্তর হবে 5 বছর। স্পিকার লোকসভার বর্তমান সদস্য থেকে বেছে নেওয়া হয়। সবচেয়ে বেশি সময় ধরে থাকা স্পিকার ছিলেন, হ্যাঁ এটাও কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়, সবথেকে বেশি সময় ধরে যে লোকসভার স্পিকার ছিলেন সে কে? বলরাম জাখর, যার মেয়াদ ছিল 9 বছর 329 দিন। অনেক সময় ধরে কিন্তু উনি ছিলেন।
এরপর লোকসভার এই যে এটা মেয়াদকাল যেটা 5 বছর, যদি তিনি মারা না যান তাহলে সেক্ষেত্রে 5 বছর তিনি থাকবেন। লোকসভার স্পিকারের গঠন সম্পর্কে বর্ণিত আছে ভারতের সংবিধানে 93 ধারাতে, 93 নম্বর ধারাতে। আর এটা গঠন হয়েছিল কবে এটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়, 15ই মে 1952 আর 93, এই দুটো থেকেও কিন্তু কোশ্চেন জিজ্ঞাসা করা হয়। লোকসভার প্রথম স্পিকার, এটাও কিন্তু পরীক্ষাতে বারবার জিজ্ঞাসা করে। প্রথম স্পিকার গণেশ বাসুদেব মাভলাঙ্কার, জিবি মাভলাঙ্কার। কত সাল থেকে কত সাল? 1952 থেকে 1956 পর্যন্ত ছিলেন। লোকসভার স্পিকারের বেতন কত? 4,50,000, এটাও কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয়। লোকসভা থেকে নবনির্বাচিত সংসদ সদস্যরা নিজেদের মধ্যে স্পিকার নির্বাচন করেন। স্পিকার এমন একজন হওয়া উচিত যিনি বোঝেন যে লোকসভা কীভাবে কাজ করে এবং তাকে ক্ষমতাসীন বা বিরোধী দলগুলির মধ্যে গ্রহণযোগ্য ব্যক্তি হওয়া উচিত। তাহলে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে লোকসভার স্পিকার তাকে কিন্তু নলেজফুল হতে হবে, তাকে কিন্তু যে এই লোকসভা কীভাবে চলবে সেটা সম্পর্কে কিন্তু তার সঠিক ধারণা থাকা প্রয়োজন এবং বিরোধী দলগুলির মধ্যে কিন্তু তার গ্রহণযোগ্যতাও হওয়া উচিত। সংসদ সদস্যরা প্রোটেম স্পিকারের জন্য একটি নাম প্রস্তাব করেন। এই নামগুলি ভারতের রাষ্ট্রপতিকে অবহিত করা হয়। তাহলে যে সংসদ আছে সদস্য, তারা প্রোটেম স্পিকারের জন্য একটি নাম প্রস্তাব করেন। রাষ্ট্রপতি তাদের সহযোগী মহাসচিবের মাধ্যমে নির্বাচনের তারিখ, একটা নির্বাচন হয়, সেই নির্বাচনের তারিখটাকে রাষ্ট্রপতি কর্তৃক কিন্তু অবহিত করা হয়। শুধুমাত্র একটি নাম প্রস্তাব করা হলে কোনো আনুষ্ঠানিক ভোট ছাড়াই স্পিকার, যদি কোনো প্রতিদ্বন্দ্বী না থাকে তাহলে কিন্তু যে নাম প্রস্তাব হবে, যে যার নাম প্রস্তাব করা হবে মানে লোকসভার সদস্য সংসদ সদস্যদের মাধ্যমে, সেই নামটাই কিন্তু আনুষ্ঠানিকভাবে কোনো ভোট ছাড়াই স্পিকার পদে নিযুক্ত হয়ে যাবেন। তবে একাধিক মনোনয়ন পেলে বিভাজন ভোট, তাহলে একাধিক যখন হবে তখন ভোটাভুটি হবে, ভোটাভুটির মাধ্যমে যে সংখ্যাগরিষ্ঠতা পাবে তাকেই কিন্তু লোকসভার সদস্য, সরি, তাকেই কিন্তু স্পিকার পদে নিযুক্ত করা হবে, সেটা রাষ্ট্রপতি করবেন। স্পিকারের ক্ষমতা ও কার্যাবলী। স্পিকার ভারতের সংসদের উভয় কক্ষে যৌথ সভায় সভাপতিত্ব করেন। যখন যৌথ অধিবেশন হবে, স্পিকার ভারতের সংসদের উভয় কক্ষে যৌথ সভায় সভাপতিত্ব করবেন। রাজ্যসভায় স্পিকারের প্রতিপক্ষ রাজ্য পরিষদ এর চেয়ারপারসন ভারতের উপরাষ্ট্রপতি হলেন রাজ্যসভার পদাধিকার বলে চেয়ারপারসন। এটাও কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা হয় যে রাজ্যসভার, এখান থেকেও জিজ্ঞাসা করা হয়, যেটা আগে আলোচনা করলাম যে উভয় কক্ষের যৌথ অধিবেশনের সভাপতিত্ব কে করেন? স্পিকার। আর রাজ্যসভার যে চেয়ারপারসন সে কে? উপরাষ্ট্রপতি। এটাও কিন্তু পরীক্ষায় জিজ্ঞাসা করা হয়। এরপর অগ্রাধিকার ক্রম অনুসারে ভারতের প্রধান বিচারপতির সাথে লোকসভার স্পিকার ষষ্ঠ স্থানে রয়েছে। তাহলে অগ্রাধিকার অনুযায়ী কত? ষষ্ঠ স্থানে রয়েছে। কার সাথে? ভারতের প্রধান বিচারপতির সঙ্গে একই লেভেল।
এরপর কি বলছে, স্পিকার সংসদের কাছে জবাবদিহি করেন। স্পিকার ও ডেপুটি স্পিকার উভয়কে সংখ্যাগরিষ্ঠ সদস্যদের দ্বারা গৃহীত প্রস্তাবের মাধ্যমে অপসারণ করা যেতে পারে। তাহলে এই যে স্পিকার বা ডেপুটি স্পিকার, এদেরকে কিন্তু অপসারণ করা যেতে পারে যদি সংসদের সংখ্যাগরিষ্ঠতা পাওয়া যায় যে তাদেরকে অপসারণ করতে হবে। লোকসভার স্পিকারের মনোনয়নের ভিত্তিতে রাষ্ট্রপতি নির্বাচিত হতে পারেন। তাহলে লোকসভার স্পিকারের মনোনয়নের ভিত্তিতে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচিত হতে পারেন। পাশ হওয়া সমস্ত বিলের বিবেচনার জন্য রাজ্যসভায় যে স্পিকারের স্বাক্ষর প্রয়োজন, তাহলে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। পাশ হওয়া সমস্ত বিলের বিবেচনার জন্য রাজ্যসভায় যেতে স্পিকারের স্বাক্ষরের কিন্তু প্রয়োজন। টাই হলে স্পিকারের কাস্টিং ভোট আছে, এটা কিন্তু একটা ভাইটাল। যদি টাই হয়ে যায় তখন কিন্তু স্পিকারের ভোটটাই কিন্তু সবথেকে মূল্যবান। স্পিকার যেখানে সাপোর্ট করবে সেই ক্ষেত্রে কিন্তু সেখানেই কিন্তু পাল্লা ভারী হয়ে যাবে। স্থিতি অবস্থা বজায় রাখার জন্য প্রিজাইডিং অফিসারের কাস্টিং ভোটটি এমনভাবে প্রয়োগ করার প্রথাগত আছে। এরপর স্পিকারের অপসারণ কি, ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদ অনুযায়ী স্পিকারের অপসারণ হয়, এটাও কিন্তু পরীক্ষাতে জিজ্ঞাসা করা। 94 সেটা হাউজের কার্যকর সংখ্যাগরিষ্ঠ দ্বারা গৃহীত একটি প্রস্তাবের মাধ্যমে স্পিকার লোকসভা অপসারণ, মানে আগে যেটা বলা হয় যে হাউজে আছে যে লোকসভার সেখানে সংখ্যাগরিষ্ঠ সংসদের যে সংখ্যাগরিষ্ঠতা যদি থাকে তাকে অপসারণের জন্য, তাহলে অনুচ্ছেদ 94 অনুযায়ী তাকে স্পিকারকে অপসারণ করা হবে। এরপর খুব একটা ভাইটাল জিনিস প্রোটেম স্পিকার। একটি সাধারণ নির্বাচন এবং একটি নতুন সরকার গঠনের পর আইনসভা বিভাগ দ্বারা প্রস্তুত সিনিয়র লোকসভা সদস্যদের একটি তালিকা সংসদীয় বিষয়ক মন্ত্রীর কাছে জমা দেওয়া হয়, যিনি একজন প্রোটেম স্পিকার নির্বাচন করেন। তাহলে ফার্স্টে কিন্তু যখন একটা নতুন সরকার গঠন হবে একজন প্রোটেম স্পিকার নির্বাচিত হয়। নিয়োগের জন্য রাষ্ট্রপতির অনুমোদন থাকতে হবে, এর নিয়োগের জন্য কিন্তু রাষ্ট্রপতির অনুমোদন থাকতে হবে। নির্বাচনের পর প্রথম বৈঠক যখন সংসদ সদস্যরা স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচন করেন তখন এই প্রোটেম স্পিকারের অধীনেই অনুষ্ঠিত হবে। তাহলে এই যে প্রোটেম স্পিকার যেটা নির্বাচিত হয় তার অধীনেই কিন্তু সেখানে স্পিকার ও ডেপুটি স্পিকার নির্বাচিত হবে। স্পিকারের অনুপস্থিতিতে ডেপুটি স্পিকার হিসাবে কাজ করবেন এবং উভয়ের অনুপস্থিতিতে স্পিকার কর্তৃক নির্বাচিত 6 সদস্যের একটি কমিটি থাকে। তার মানে স্পিকার যদি না থাকে তাহলে ডেপুটি স্পিকার স্পিকারের ভূমিকা পালন করে। যদি এই ডেপুটি স্পিকার স্পিকার কেউই না থাকে তাহলে তাদের যে একটা নির্বাচিত 6 সদস্যের একটি কমিটি থাকে তার মধ্যে যে জ্যেষ্ঠ, তার মধ্যে যে সিনিয়র, সেই কিন্তু তখন স্পিকার হিসাবে কার্যকারিতা পালন করবে। এরপর লোকসভার স্পিকার হওয়ার যোগ্যতা, এখানে কিছু পয়েন্ট আছে। অবশ্যই তাকে ভারতীয় নাগরিক হতে হবে, 25 বছরের কম বয়স হলে হবে না, ভারত সরকার বা রাজ্য সরকারের অধীনে কোনো লাভজনক পদে থাকা যাবে না, আর এছাড়াও তাকে কোনো অপরাধী হলে চলবে না। এইগুলোই ছিল লোকসভার স্পিকারের যোগ্যতার মধ্যে রয়েছে। ভিডিওটি এখানেই শেষ হচ্ছে, খুব শীঘ্রই পরবর্তী ভিডিও আসতে চলেছে। যদি কারো কোনো বিষয় জিজ্ঞাসা থাকে তাহলে কমেন্ট সেকশানে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। Thank you.